বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা ফাংশন ও ফাংশনের লেখচিত্র অধ্যায়ের তৃতীয় ক্লাস শুরু করতে যাচ্ছি। প্রদত্ত ক্লাসে আমরা এই ক্লাসে আমরা একটা গুরুত্বপূর্ণ অঙ্ক গাণিতিক সমস্যা উপস্থাপন করেছি, এটাকে সমাধান করতে হবে। আচ্ছা, দেয়া আছে এফ এক্স ইকুয়াল টু এইটা, তাহলে খুব দেয়া আছে থ্রি এক্স, এটা দেয়া আছে। এখন ফব ফাইভ, তা আমি লিখবো এফ এভাবে। তা কী লিখতে হবে, এই এক্স এর পরিবর্তে এফ এক্স, অর্থাৎ এফ এক্স এর whole square plus three F X এর লেখা যাবে। তাহলে এফ এক্স এর মানটা কত? এফ এক্স এর মানটা হচ্ছে X square plus three X এর whole square three into X square plus three X, এটা লেখা যাবে। আচ্ছা, তাহলে এটা A plus B whole square, তাহলে এ স্কোয়ার প্লাস তোমার টু এ বি, তিন দুগুণে six X cube plus B square nine X square, আর এখানে লেখা যাবে থ্রি এক্স স্কোয়ার প্লাস কত নাইন এক্স, এটা লেখা যাবে। তাহলে কি দাঁড়াইলে X to the power four six X cube twelve X square plus কত নাইন এক্স। আচ্ছা, এরপরে বলছে অতএব ফব এফ ও এফ ফাইভ, এই মানটা আমরা বের করব। আচ্ছা, তাহলে ফব ফাইভের মানটা আমরা কি লিখতে পারি, যে ফব ফাইভ, তাহলে এক্স এর পরিবর্তে ফাইভ লিখব, প্লাস সিক্স ফাইভ কিউব, তারপর twelve five square nine five আমরা লিখলাম। আচ্ছা, তাহলে এই যে মানটা সেটা হচ্ছে যে এই যে মানটা ফব ফাইভের যে মান সেটা কি আসবে, যে এই ফাইভ ফোরের মানটা কি লেখা যাবে, যে ফাইভ ফোর পাঁচ পাঁচা পঁচিশ, ছয়শো পঁচিশ হবে, plus six into one two five plus twelve into কত পঁচিশ প্লাস পাঁচ নং পঁয়তাল্লিশ, এই মানটা কিন্তু আসলো। যে এখন যে এর মানটা আমরা ক্যালকুলেটর চাপলে আমরা কি পাবো, যে হিসাব করলে আমরা টোটাল এই ক্যালকুলেটর চাপলে কত এগারোশো তোমার যে হিসাব করলে ক্যালকুলেটর আমরা চাপ দিলে আমরা পাবো সতেরোশো বিশ, সতেরোশো বিশ আমরা এটা পাবো। এরপরে আমরা দুই নম্বর যে গাণিতিক সমস্যাটা সেটা করব। দুই নম্বর গাণিতিক সমস্যাটা আমরা লিখছি যে y equal to f x একটা ফাংশন, তারপর কি হবে four x minus seven two x four হলে f x equal to y দেখাতে হবে। আচ্ছা, তাহলে উত্তরে কি আমরা লিখতে পারি, উত্তরে লেখো দেয়া আছে, দেয়া আছে, এটা আমরা লিখতে পারি y equal to four x minus seven আর জিয়া টু এক্স মাইনাস কত ফোর। তাহলে বা এটা আর গুণন করলে two x minus four four x minus কি সেভেন, এটা গুণ করো two x y four y equal to two f four x minus কি সেভেন, বা এক্সগুলো একত্রে two x y minus four x four y minus কি সেভেন, বা এক্স আমি কমন নেই two y minus four four y minus কি সেভেন, বা এক্স ইকুয়াল টু লেখা যাবে four y minus seven two y minus কি ফোর।
অতএব F X equal to four X, এটা এক নাম্বার দিই, মাইনাস সেভেন আবার কি টু এক্স মাইনাস কত ফোর। তাহলে কি এফ অফ ওয়াই যদি আমি মানটা বের করি তা লক্ষ্য করো কি হবে, এক্সের পরিবর্তে Y, four Y minus seven two Y minus কত ফোর, না এটার নাম কি দুই। এখন তুমি লিখবা এক এবং দুই নং থেকে, দেখো এইটা এইটা পরিবর্তে আমরা এফ ওয়াই লিখতে পারি, কি লিখতে পারি কি এফ ওয়াই ইকুয়াল টু কি এক্স, প্রমাণিত। আচ্ছা, এরপরে আমরা যে তিন নাম্বার যে গাণিতিক সমস্যাটা সমাধান করব সেটা হলো যে এফ এক্স একটা ফাংশন আছে এ এক্স মাইনাস বি ভাগ হচ্ছে A minus B X minus A B minus A, হলে F of A F of B equal to F of A plus B, এটা দেখাইতে বলছে। আচ্ছা, তাহলে উত্তরে আমরা কি লিখতে পারি দেখো, তাহলে দেখো দেয়া আছে কি এফ এক্স দেয়া আছে A X minus B A minus B plus B X minus A B minus কি এ। অতএব এফ অফ এ যখন নির্ণয় করব A A minus B A minus B B A minus A B minus, তাহলে এখানে কি দাঁড়ায় দেখো, তাহলে অতএব এফ অফ এ সমান A into one plus zero মানে কি এ। একইভাবে এফ অফ বি যখন আমি বের করব এ বি মাইনাস বি মানে এক্সের পরিবর্তে বি বসাবো, মানে যেখানে এক্স আছে তার পরিবর্তে বি, বি মাইনাস এ আর নিচেও কি বি মাইনাস এ, তাহলে A into zero plus B into one মানে বি। অতএব লেফট হ্যান্ড সাইডে কি লেখা যায় F of A F of B এর মানটা কি পাইলাম এ প্লাস বি।
আবার F of A plus B এর মানটা, মানে যেখানে এক্স আছে তার পরিবর্তে এ প্লাস বি, এখানে এক্স ছিল সেজন্য এ প্লাস বি আর এখানে বি আর নিচে এ মাইনাস বি। এবার একইভাবে বি, এখানে এক্স ছিল, এক্স এর পরিবর্তে A plus B minus A আর নিচে হচ্ছে বি মাইনাস কি। আচ্ছা, তাহলে এটাতে বাদ যাবে আর এখানে এ বাদ যাবে, তো থাকবে কি A square A minus B plus এটা বি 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 স্কোয়ার থাকবে বি মাইনাস কি। আচ্ছা, তাহলে এটাতে লসাগু করি, যে লসাগু করলে কি দাঁড়াইল যে বি মাইনাস এ আবার এ মাইনাস বি, আমরা এ প্লাস বির মানটা কিন্তু আমরা বের করতে চাচ্ছি, মানে বের করতে গেলে তাহলে F of A plus B, তো এক্সের পরিবর্তে আমরা A plus B minus B, A minus A B, আবার বি এ প্লাস বি, তারপর যাইয়া মাইনাস এ আর এখানে বি মাইনাস এ। তাহলে লক্ষ্য করো যে আর একটা লাইন করতে হবে A square A minus B, এখানে মাইনাস ঘুরেই লেখলে B square A minus B লিখতে, মানে এটা বি মাইনাস এ ঘুরাই লেখা হয়েছে। তাহলে এখন লসাগুটা কী হবে এ মাইনাস বি, তাহলে এ স্কোয়ার মাইনাস কি বি স্কোয়ার, তাহলে A plus B A minus B আর নিচে এ মাইনাস বি, এটা বাদ যায়, তা কী হলো এ প্লাস বি। তাহলে আমাদের টোটালে দাঁড়াইলো কি F of A plus F of B equal to F of A plus B, মানে এফ অফ এ প্লাস বির মানও পাইছি আমরা A plus B, F of A plus F B এর মান হচ্ছে এ প্লাস বি, আর এফ এ প্লাস বি এর মানটাও কি পাইছি এ প্লাস সমান হয়েছে, সেজন্য আমরা লিখতে পারবো প্রমাণিত আমরা লিখতে পারবো। এরপরে আমরা আরও একটু অঙ্ক করব, এটা চার নম্বর অঙ্ক, লক্ষ্য করো চার নম্বর অঙ্কে আমরা এখানে কি দেয়া আছে, যদি এফ এক্স একটা ফাংশন, সেটা কি হয় টু এক্স প্লাস ওয়ান, আবার কি টু এক্স মাইনাস হলে কি হবে F of X plus one F of X minus one equal to two X, এটা দেখাইতে হবে। আচ্ছা, তাহলে উত্তরে তুমি লেখো তাহলে এফ এক্স দেয়া আছে two x plus one two x minus. এখন আমরা কি করব? যোজন বিয়োজন করব না, অতএব আমরা লিখতে পারি f of x plus one f of x minus one. আচ্ছা, এটাকে কি লিখতে পারবো? ওই এফ এক্সের জায়গায় two x plus one two x minus one plus one, আবার two x plus one two x minus one, মানে এফ এক্সের মানটা বসানো হয়েছে। এখন আমরা হর এবং লবে লসাগু করব, অর্থাৎ two x minus one two x plus one plus two x minus one, আর নিচেও কি লসাগু করলে two x minus one two x plus one minus two x plus one, অর্থাৎ এটা বাদ যাবে, কিন্তু কত হবে four x two x minus one, আর নিচে কি এটাও বাদ যাবে না, two by two x minus one. তাহলে কি হবে four x two x minus one বা গুণ হয়ে যাবে টু এক্স মাইনাস ওয়ান কত টু, এটা বাদ যাবে, এটা কাটাকাটি করলে কি হবে টু এক্স, এটাই প্রমাণিত। অতএব তোমার f x plus one by f x minus one equal to two x প্রমাণিত। তাহলে শিক্ষার্থী বিন্দুরা, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ জিনিস আমরা কয়েকটি গাণিতিক সমস্যা সমাধান করতে পেরেছি। তো সকলকে ধন্যবাদ, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।